ওই বই লাগবো নাকি বই খাতা? ওই বই নিব নাকি বই খাতা? রবিবারে বাবু না, হ্যাঁ খাতা বেচতাছে। এই বাবু এদিকে আও, এদিকে আও, খাতা নিবো, এদিকে আও। আইতাছি খালা, আইতাছি, দাঁড়ান। কি খাতা নিবেন? হ্যাঁ নামাইতেছি। কি ব্যাপার, তুমি খাতা বেচো কি লেগা? হ্যাঁ তুমি আবার কবে থেকে খাতার ব্যবসা শুরু করছো? হ্যাঁ খালা, খাতা বেচতাছি, কি করমু, মাই কইছে কুলসি পরে বিয়া করতে হইলে কামাই করন লাগবো, এর লেগে খাতার ব্যবসা শুরু করছি। লন লন, কি খাতা লাগবো নেন, আপনি নেন। দাও আমার একটা 100 পৃষ্ঠার খাতা দাও। লন খালা, লন লন লন, এটা 100 পৃষ্ঠার খাতা। এনে 100 পৃষ্ঠা আছে তো, গুইনা নিতেছি কিন্তু, হ্যাঁ পরে কিন্তু আবার কইও না। 1 2 3 4 5 6 49 50। কি ব্যাপার, তুমি না কইছো 100 পৃষ্ঠার খাতা, এটি 50টা পৃষ্ঠার খাতা। শুনেন খালা, আপনি বুঝেন নাই 100 পৃষ্ঠা কেমনে করে হয়। এই দেখেন, এক, এই যে হলো পৃষ্ঠা একটা, এক, এই হলো দুই, হইছে নাকি 100টা? হ্যাঁ আপনি বলছেন 50টা আর এই হলো 100টা, হয়েছে? বুঝা গেছে? আচ্ছা ঠিক আছে, নাও। খাতার দাম কয় টাকা কও? 20 টাকা দেন, 20 টাকা দেন। এই নাও, খাতার দাম তো 20 টাকা, আপনি 10 টাকা দিচ্ছেন কে লেগা? হ্যাঁ এই তো এদিকে, এটা হলো 10 টাকার না, তুমি কইছো না? এই যে এই পাশে হলো 10 আর এই যে এই পাশে হলো 10, হইছে নাকি তোমার 20 টাকা? হ্যাঁ।